যে তোকে মারতে গেলে তো অবশ্যই তোর বউ লতা আগে আসবি, তোর বউয়ের পেটত মারে তোমার লাগতি, সন্তানও যাবি, তোর বউও যাবি, তুইও যাবি। ডিটেলস আছে, সব রেকর্ডিং প্রমাণ আছে, আমি থানায় যাবো। তা আমাকে বলে তুই থানায় যাবো তো তাজা রক্ত খামো, তুই বাড়ির মধ্যে বাই হলে তো কুবে মারে ফেলে দেবো।
আমি আলিফকে সে কথা দিচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন, আমি মরে গেলেও আলিফের থাকবো, বেঁচে থাকলেও আলিফের থাকবো। আসলে আমি যে কারণে ভিডিওতে আসলাম, আমি আপনারা বরাবর আমাকে কেউ চিনবেন কেউ চিনবেন না, যে আমার ফেসটা অবশ্য অনেকেই চিনতে পারবেন। তো আপনাদের ভালোবাসাতে আমি আপনাদের কাছে লতা পারভিন হয়ে উঠেছিলাম, বা আপনাদের ভালোবাসাতে আমার জিনিসপাতিরও কম ছিল না। আপনাদের ভালোবাসার জন্যই আজকে আমি ঘর বাড়ি সবই করেছিলাম, নিজের জায়গাও করেছিলাম, কিন্তু কোনো একটা কারণে আমার সেই ঘর বাড়ি জিনিসপাতি ছেড়ে আজ আমি অন্যের বাড়িতে আশ্রয়ের মধ্যে আছি। তো এই কেন আছি এটা আপনাদের জানা খুবই দরকার। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আচ্ছা লতা আপু তোমার কি হয়েছে, কেন তুমি এভাবে চলে গেছো? এই পৃথিবীতে মনে করেন মানুষের চাইতে, মানুষের জীবনের চাইতে মানুষের কোনো কিছুই মূল্য নেই। আজ জীবন বেঁচে থাকলে টাকার অভাব হবে না, আর জীবন বেঁচে থাকলে জীবন যুদ্ধ হেরে যাব না। তো আমি আসলে আমার বাড়ির আশেপাশের মানুষের জন্য, বাড়ির পাশের লোকের জন্য আজকে আমি আলিফকে নিয়ে, আর আলিফ তো আমার হাজবেন্ড সেটা আপনারা জানেন, ওকে ভালোবাসি বিধয় ওর ভালোবাসা দেখে ওকে মানুষ বকাবাধ্য করেছে, আজকে ওকে আজে বাজে কথা বলছে দেখে আমি ওর হাতটা ধরে আলগোছে বাসা থেকে বের হয়ে এসেছি। আর আমি দর্শক যে অবস্থাতে আছি, এই অবস্থাতে একটা স্বাভাবিক মেয়েও কিন্তু বিশ্রাম চায়, তার বিশ্রাম দরকার। আমি আসলে 9 মাসের গর্ভবতী মেয়ে, তো 9 মাসের গর্ভবতী আমার হচ্ছে ঈদের পরে বা ঈদের আগে বাবু হতে পারে, এপ্রিল মাসের ডেট দিছে। তো তাহলে আপনারাই একটা কথা বুঝে দেখেন যে এই অবস্থাতে কি আমাকে এভাবে অত্যাচার করা ঠিক? আমি কি তাদের কামাই খাই নাকি তাদের টাকা পয়সা খাই কন? এই অবস্থাতে আজকে আমার আপন মানুষই, বাড়ির পাশের লোক, আজকে আমি হচ্ছে মূল কারণ যেটা, সেটা হলো আমি ভিডিওতে নাকি ব্যবসা করে খাই। যেটা আমাকে বলেছে আমি সেটাই বলতেছি। আপনারা কি আমার কোনো খারাপ ভিডিও দেখছেন যদি আমাকে কেউ কোথায় দেখে থাকেন? না, আমি আসলে পেটের দায়ে গরিবের সন্তান, আমার মা একজন মানুষের বাসায় কাজ করে খায়, চায়ে চিনতে খায়। মাকে একটু হেল্প করার জন্য আজকে ছোট্ট ছোট্ট একটু গান শিখেছিলাম, সেই গানটা নিয়েই আমি সবার মাঝে এক মুঠো ভাত খেয়ে পেটটা জোড়ানোর জন্য এসেছিলাম।
এই ভিডিওগুলা আমার ভাইয়ারা করতে যায় দেখে তাদের জায়গার পথ দিয়ে তারা ভিডিও করতে যেতে দিবে না। এই জন্য আমাকে বলেছে যে ব্যবসা করবো তো আমার হচ্ছে বাড়ির পাশে থেকে সরে যাবি। আচ্ছা সরে এসেছি। তবে আপনাদের কাছে আমি হাত জোর করে একটা কথা বলবো, আপনারা তো অনেক জায়গায় সাহায্য সহযোগিতা করেন, আপনারা তো অনেক মন বড় ব্যক্তিগণ আছেন, আমি জানি আমাকে করেছেন এর আগে, কিন্তু আমার শখের আমার এক প্রবাসী আপু জর্ডান থাকে, সেই আপুটা আমাকে অনেক কিছু দিয়েছে ভাইয়া, বিশ্বাস করবেন না। আমাকে অ্যাটাচ বাথরুম বলেন, ট্যাপ, টাঙ্কি, হচ্ছে ঘরের যা কিছু লাগে সেই মানুষটা আমাকে সবই দিয়েছে। এগুলা ফেলে রেখে আমি কত কষ্টতে আজকে বাড়ি ছেড়ে শুধুমাত্র আমার হাজবেন্ডকে আমি ভালোবাসি দেখে তার জীবনটা নিরাপদে রাখার জন্য, কিন্তু আমার মা সেই মানুষটা কিন্তু ওই বাড়িতেই থাকে, প্রতিদিন রাতে অত্যাচার সহ্য করে আমাকে যখন সকালবেলা ঘুম থেকে উঠে আসে বলে যে হ্যাঁ, হচ্ছে তোক পাই না, তুই হচ্ছে ঘরের মধ্যে আর কথা বলিস না, মনে হয় আমার মেয়েটা মারা গেছে, এরকম অবস্থা। তখন আমার কেমন কষ্ট লাগে সেটা আপনারা বুঝতে পারেন। আমি আপনাদের কাছে হাত জোড় করে বলবো যে আপনারা অনেকেই সাহায্য সহযোগিতা মানুষকে করেন, আমাকে আপনারা 10টা টাকা করে যদি সাহায্য করেন তাহলে আমি একটু জায়গা কিনে আমার মা, সন্তান, বোনকে নিয়ে, আমার কোনো ভাই নেই, আমার স্বামীটাকে নিয়ে থাকতে পারবো। হয়তো আপনারা এই প্রশ্ন উঠতে পারে, তুমি সাহায্য চাচ্ছ এভাবে, তোমার তো স্বামী পাশে বসে আছে, সে কি করে? আমি তার কথাটাও বলছি। সে হচ্ছে, আমি একজন প্রতিবন্ধী মেয়ে, আমাকে দেখে রাখে, বিশেষ করে আমার মা ওই যে অন্যের বাসায় কাজ করতে যায়, বাড়িতে কেউ থাকে না, আমি একা একা থাকি, আর আমি গর্ভবতী, এর জন্য আমাকে দেখে রাখার তো একটা মানুষ দরকার, এর জন্য ও এখানেই থাকে। আর ও ভিনদেশি ছেলে, ও এখানকার কিছুই তেমন চেনে না, আমি কোথায় কাজে দেব, কে আবার কি করে বসবে, এর জন্য আমি ওকে বলছি আমি পান্তা খেলে আপনি পান্তাই খান, আমি এক মুঠ ভাত খেলে সেটাই খান, আগে ভালো করে পাবনা জেলা শহর চিনে নেন, তারপরে আপনি কাজ করেন। এটা আমি মনে করি যে ঠিক করছি, কারণ অন্য এলাকার ছেলে সে, ভিনদেশি একটা ছেলে, আজকে তাকে আমাকে বিয়ে করে নিয়ে তার বাড়িতে যাওয়ার কথা, আমি আজকে আমার মাকে ছাড়া, পরিবার ছাড়া, বাড়ি ছাড়া থাকতে খুব কষ্ট হয় দেখে সে আমাকে নিয়ে যায় না, আর আমি অস্বাভাবিক দেখে নিয়ে যায় না। তারও তো একটু চলাফেরা লাগে, তার তো সমাজে মাথা উঁচু করে চলার অধিকার আছে। তো আজকে ওকে যেগুলা বলছে এই জন্য আমি বাড়ি ছাড়ছি। আপনাদের কাছে বারবার একটা কথা বলবো, আপনারা আমাকে একটু জায়গার ব্যবস্থা করে দেন। আপনাদের কাছে আমি বিনতি করছি, যাতে আমি সাবরা তুলে থাকতে চাই। আমার টাঙ্কি গেছে, আমার ট্যাপ গেছে, আমার অ্যাটাচ বাথরুম গেছে, আমার কিচেন রুম গেছে, আমার সবই গেছে, ঘর বাড়ি সবই গেছে। আমি ওইটা নিয়ে ভাবি না, আমি শুধু আমার জীবনকে নিয়ে ভাবি আর আমার সেই সন্তানের কথা ভাবি। সে এখনো দুনিয়ার আলো দেখেনি, দেখবে, জানি না দেখতে গিয়ে আমারই কি হয় তারই কি হয়। আপনারা দোয়া করবেন, আর একটু করে হলেও আপনারা আমাকে সাহায্য করবেন। আর আমি অবশ্য যার জন্য এসেছি এত বাড়ি ছেড়ে ঘর ছাড়ি, তার মুখ থেকে আপনাদের কিছু কথা শোনাতে চাই। তো আপনার কিছু বলার থাকলে অবশ্যই বলতে পারেন।
বলতে থাকেন, আমাদেরকে অনেক হুমকি দিছে। যেমন মানে আমি একা একা যদি বাজার যাই, বাজার থেকে যদি আমি একাই আসি, সেই পথে আমার মাঝ পথে আমাকে আটকায়। আটকে আমাকে অনেক কথাই বলে, যে আমাকে বলে যে তুমি গ্যাস ট্যাবলেট খাও, তুমি গলায় দড়ি দাও, কি তুমি হচ্ছে যে তোমার শাশুড়ির কাছ থেকে এতগুলো টাকা নাও, নিয়ে তুমি এখান থেকে ভেগে চলে যাও, এগুলো অনেক রকম কথা বলে। বলে আমিও তো আর অত বোকা না, আমিও তো এখন ছোটো বাচ্চা না, তাই না? আমি সেই সময় বলি কি, যখন ডাকে তখন আমি করি কি, মোবাইলের রেকর্ডিংটা আমি চালু করে রেখে দিই, যে কি কথা বলে না বলে, যে কোনো একটা কোনো দিন কোনো কিছু একটা তো আমার প্রমাণ থাকা দরকার যে আমাকে এগুলো কথা বলছে। তখন তো বলতে পারবে না যে না আমি বলিনি এসব কথা। এই জন্য আমি সমস্ত কথা প্রমাণ রেখে দিছি আমি। তো আমার শাশুড়িকে সেগুলো শোনাইছি। তবে রাতে আমরা এখন শুতে গেছি, শোবার যাইয়া চালের উপর ঢেল পড়ে। তো তখন আমার শাশুড়ি বলছে যে আমার চালের উপর ঢেল পড়বে কি জন্য? আমি নিজে ইনকাম করে মানুষের বাসায় কাজ করে সে টাকা দিয়ে আমি ঘর তুলছি, এখানে তো মানুষের ঢেল মারার কোনো প্রশ্ন ওঠে না। তখন বাড়ির পাশের মানুষ বলে ওঠে যে আমার ঢেল মারার ইচ্ছা না, যেটার ইচ্ছা আমার ইচ্ছা, বেশি কথা বাড়ির মধ্যে হয় যদি খাম করে দিয়ে আসবো, এইরকম কথা বলে। তো তখন আমি বলছি আমার কাছে সব ডিটেলস আছে, সব রেকর্ডিং প্রমাণ আছে, আমি থানায় যাবো। তা আমাকে বলে তুই থানায় যাবো তো তাজা রক্ত খামো, তুই বাড়ির মধ্যে বাই হলে তো কুবে মেরে ফেলে দেবো, মেরে ফেললে তো খুন্ডার সাথে তুলে দেবো, যাতে সবাই জানবে বাইক অ্যাক্সিডেন্টে তুই মারা গেছু, তুই ভিনদেশি ছিল, তোর এটি কে আছে, তোকে মারলে কি হবি, এরকম করে আমাকে হুমকি দেয়। আর বলে যে তোকে মারতে গেলে তো অবশ্যই তোর বউ লতা আগে আসবি, তোর বউয়ের পেটাত মারে তোমার লাগতি, সন্তানও যাবি, তোর বউও যাবি, তুইও যাবো, এইরকম করে আমাদেরকে হুমকি দেয়। আরও অনেকভাবে হুমকি দেয়। আমার শাশুড়ি সেই জায়গায় একাই থাকে, মানে তাকে ঘর থেকে বাড়াবে দেয় না, গোটাল গেট মানে হচ্ছে কাটা কাটা দিতেছে, খেজুরের কাটা নেয় ওগুলো কাটা দিতেছে, বুড়ি কাটা দিয়ে থুয়ে দিতেছে। আজকে আবার আমার শাশুড়ি এসে বলতেছে তালাটা নাকি চুরি করে নিয়ে গেছে, একটা যে গেটে তালা দিয়ে আসবি সে তালা দেওয়া চুরি করে নিয়ে গেছে। পরে আবার সেই বাজার থেকে তালা দিয়ে আসে, তালা দিয়ে এখানে এসে কান্না কান্না সব কিছু বললো যে এরকম এরকম সমস্যা, আর এত ঘুম পাড়তে দিচ্ছে না, সুমানে ঢেল ফিকেচ্ছে। তো তারপর আমার শরীর কান্না করতে করতে কাজে চলে গেল যে তোমরা দেখে শুনে থাকো, ওই মুখে যান যায় না, আমি আবার কাজ করে আসি। তো একটাই বলবো যে মানুষ আর কত নিচে নামতে পারে, মানুষ এটা ভাবে না যে কিসের আমি জমিনে অহংকার করতেছি, আমি যখন মারা যাব তখন তো আমাকে 3.5 হাতের বেশি এক ফোঁটা এক অংশ জমি তো আমাকে বেশি দেবে না।
আমাকে এক ফোঁটা অংশ জায়গা বেশি তোমাকে 3.5 হাত নিচে মাটির নিচেই থুয়ে দেবে। তুমি যদি অহংকার করো, 3.5 হাত মাটি নিয়ে অহংকার করো, কারণ সেটা তোমার পাওনা।
আপনারা তো শুনলেন আমার কথাগুলো, তবে আমি আপনাদের কাছে শেষ অনুরোধ করব যে আপনারা প্লিজ আমাকে একটু হেল্প করবেন, সাহায্য করবেন। আর আমার সাহায্যটা যদি করতে চান, আমার ভাইয়া যে ভাইয়াটাকে আমি নিয়ে আসছি বিপদে পড়ে ডেকে, সেই ভাইয়াটার কাছ থেকে আমার নাম্বারটা নেবেন এবং আমাকে সহযোগিতা করবেন। আর সবচাইতে বড় কথা, আমাকে আর আলিফকে আলাদা করার জন্যই তো এরকম সমস্যার সৃষ্টি হয়েছে যে আলিফ চলে গেলে আমার সন্তানটা অনাথ হবে বা সে কান্নাকাটি করবে, সেটা দেখবে। কিন্তু আমি উপর আল্লাহকে সাক্ষী রেখে, আমার পেটের বাচ্চাকে সাক্ষী রেখে বলতেছি যে এই পৃথিবীতে মানুষ মানুষকে অনেক যন্ত্রণা দিবে, যদি সেই মানুষটা সৎ হয়, ভালো হয়, আল্লাহ তাকে ভালোবাসে, আর মানুষ তো যন্ত্রণা দিতে থাকবে। তাই আমি আল্লাহকে সাক্ষী রেখে প্রতিজ্ঞা করছি যে যতই ঝড় আসুক, যতই মানুষ হুমকি দিস, যতই মানুষ বলুক যে মেরে ফেলবো, হ্যান করবো, মরে তো একদিন যাবই। হয়তো ওদের হাতে যদি আল্লাহ মৃত্যু লিখে থাকে তাহলে মরবো, এতে তো আমার কোনো সমস্যা নাই। তবে আমি একটা কথা বলবো, আমি আলিফকে খুব ভাবেই রিকোয়েস্ট করবো, আমি আলিফকে প্রচন্ড পর্যন্তই ভালোবাসি। ও চলে যাওয়ার কথা বললে আমার খুব কষ্ট লাগে। ইয়ার্কি করে বললেও যদি বলে যে আমি চলে যাবো পাবনা থেকে, হ্যান করবো ত্যান করবো, আমার খুব খারাপ লাগে ইয়ার্কির ছলে বললেও। আমি আলিফকে সেম কথা দিচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন, আমি মরে গেলেও আলিফের থাকবো, বেঁচে থাকলেও আলিফের থাকবো। আমি যাতে মরে যেদিন যাব সেই দিন যাতে আমার আলিফ আমার বাড়ি ছাড়ে, এর আগে যেন সে আমাকে রেখে না যায়। শুধু এতটুকু কথা আমার আলিফের কাছে রিকোয়েস্ট থাকবে, তাছাড়া আর কিছুই না।
তো কি বলবো, সব কিছুই লতা লতা বললো। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে মৃত্যুর আগ পর্যন্ত সবার বাধা পেরিয়ে যাতে আমরা দুজন সারা জীবন একসঙ্গে থাকতে পারি।